বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম তোমাদের সাথে। আর দেখো তোমাদের দিদিভাই সকাল পাঁচটা থেকে উঠে বিভিন্ন রকম কাজ, যেরকম দোকানে কাজ হয় সেরকম সবগুলো কাজ করলো। আর আমি এদিক দিয়ে দেখো এদিক দিয়ে সবজি বসিয়ে দিয়েছি। সবজি বসার পরে আমাকে চা রেডি করে দিল, চাটা খেলাম। চা খাওয়ার পরে এখন বর্তমানে দেখো আজ কি হবে,
ছানা খাবো এখন, ছানা।
ছানা। এই ছানা আজকে, কালকে দুধটা কেটে গিয়েছিল, তাই ছানাটা আজকে আমরা মানে ছেলে মেয়ে সবাই একসাথে খেয়ে নেবো। আর কিছু করার নেই, দুধ কেটে গেছে মানে আমাদের কপালটাই খারাপ। আর তো বন্ধুরা আজকে দুপুরে মেনু কি, বন্ধুদের কি খাওয়াবে?
দুপুরে দুপুরে এখন তোমাদের দাদাভাই বাজারে যাবে, বাজার থেকে কি মাছ পাবে সেটা আনবে। আপাতত এখন মিক্স সবজি, ডাল তো আছেই, ভাজি তো একটা আছেই, আর মাছ কি হবে দেখা যাক। আজকে চিকেন হবে না, আজকে মাছ হবে। আর কেউ যদি বলে ডিম অমলেট, সেটাও করা যাবে।
তো বন্ধুরা আজকে বাজার থেকে কি আনা যায়, বাজারে যাবো, তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো তাহলে সবার জন্য টাটা, বাই বাই।